সাত আট ছয় লিখে যে কাউকে আপনি বশ করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক। সাত আট ছয় একটি কাগজে লিখবেন, যাদেরকে বশ করতে চাচ্ছেন তাদের নামগুলো ওই কাগজের মধ্যে লিখবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনি ওই ব্যক্তিকে আপনি কাবু করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার কথা মতো চালাতে পারবেন। হোক সে আপনার স্ত্রী, হোক সে আপনার স্বামী, হোক সে আপনার সন্তান, হোক সে আপনার ভাই। এমনও আছে সংসারে কোনো ভাই প্রবাসে যায়, প্রবাসে যাওয়ার পরে পিতামাতাকে আর টাকা পয়সা দেয় না, পিতামাতা কষ্ট থাকে, অসহায় অবস্থায় থাকে, যার ফলে আপনি চাইলেই আমলের মাধ্যমে আপনার সন্তানকে আপনি আয়ত্ত করে নিতে পারবেন, বশ করে নিতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে সন্তান বিয়ের আগে অনেক ভালো থাকে, যখন বিয়ে করানো হয় মাস ছয়েক যাওয়ার পরে নববধূর পাল্লায় পড়ে পিতামাতাকে খাবার দেয় না, পিতামাতাকে সম্মান করে না, পিতামাতাকে পিতামাতার যে সম্মান দেওয়ার প্রয়োজন ছিল সেটা দিচ্ছে না। আপনি চাইলে আপনার ওই সন্তানটাকে আপনি কাবু করতে পারবেন। আপনি চাইলে আপনার প্রেমিকাকে, আপনার প্রেমিককে আপনি বশ করতে পারবেন পৃথিবীর যে কোনো স্থান থেকে। আপনি দুই তিন বছর প্রেম করেছিলেন, ভালোবেসেছিলেন একজনকে, কিন্তু সে আশ্বাস দিয়েছিল, কথা দিয়েছিল আপনাকে বিয়ে করবে অথবা বিয়ে বসবে আপনার কাছে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে বিয়ের যখন সময় হচ্ছে, কথাবার্তা চলতেছে, ওই সময় আপনাকে নাকচ করে দিল। সে আপনার কাছে বিয়ে বসবে না অথবা আপনাকে বিয়ে করবে না, বরঞ্চ আপনাকে বুক করেছে। আপনি চাচ্ছেন তার কাছে বিয়ে বসতে অথবা তাকে বিয়ে করতে, তাহলে আপনি আমলটি করতে পারেন, কিন্তু অবৈধভাবে কেউ আমলটি করবেন না। অবৈধ মানে হচ্ছে আপনি তাকে বিয়ে করবেন না, অর্থাৎ তাকে খেয়ে দিয়ে ছেড়ে দিবেন। এরকম যদি অসৎ উদ্দেশ্য কোনো ব্যক্তিদের থাকে, সেক্ষেত্রে আল্লাহর রস্তে আপনারা আমলটি করবেন না। যদি করেন তাহলে আপনাদেরই ক্ষতি হতে পারে। তো আজকে আমরা জানবো পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে কিভাবে বশ করব সাত আট ছয় লিখে। প্রিয় দর্শক, খুবই সহজ একটি আমল। এই আমলটি করার জন্য আপনাকে একটা মোমের বাতি সংগ্রহ করতে হবে। ইনটেক নতুন একটা মোমের বাতি আপনি দোকান থেকে কিনে আনবেন। যদি আপনার কাছে থাকে, আপনার বাসায় থাকে, বাস এনাফ হয়ে যাবে। ও একটি মোমের বাতি এবং একটি সাদা কাগজ এবং একটি কলম, যে কোনো কালারের কলম হলেই চলবে।
এখন আপনি এগুলো, এই উপকরণগুলো আপনার সামনে রেখে আপনি আমল করতে বসবেন। আমল করার প্রারম্ভে শুরুতে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, অজু করে নেবেন, অজুটা শুদ্ধভাবে করে নেবেন, অজুর মধ্যে যেন কোনো গলদ না থাকে এরকমভাবে সহিভাবে অজু করে নেবেন। প্রিয় দর্শক, যখন পবিত্রতা অর্জন করে নিয়েছেন, আমলটি করবেন, তখন আপনি একা নিরিবিলি আমলটি করতে হবে। ওই আমল করা অবস্থায় কোনো ব্যক্তি যেন আপনাকে না ডাকে, অথবা আপনার কাছে মোবাইল থাকা যাবে না। মোবাইল আসলে দেখা গেল মোবাইলে কথা বললেন, ফোন আসলো, অথবা অন্য কিছু করলেন, সময় দেখলেন কতক্ষণ হলো, এরকম না, এক ধ্যানে আপনাকে আমলটি করতে হবে। সেজন্য আপনি যদি রাতে করেন তাহলে সবচেয়ে ভালো হয়, আর দিনে করলে যদি নিরিবিলি পরিবেশ পান তাহলে দিনের বেলা করবেন। এখন কথা হচ্ছে, পবিত্রতা অর্জন করেছেন, আমলটি করবেন, আপনি পবিত্র বিছানাতে বসবেন, পশ্চিম দিকে আপনি চেহারা ফিরিয়ে বসবেন। সর্বপ্রথম তিনবার সরি আপনি সর্বপ্রথম দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, কতবার পাঠ করবেন আমি বলে দিচ্ছি। তো একবার আমি দুরুদটি পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দুরূদটি পাঠ করবেন একচল্লিশ বার। কতবার? মাত্র একচল্লিশ বার। যদি কেউ এই লম্বা দুরূদ পড়তে না চান অথবা অনেক দেরি হয়ে যাবে, তো আপনি যে কোনো দুরূদ, ছোটখাটো দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটুকু পড়তে পারেন। যেহেতু আপনি একটা জিনিস, একটা বিষয় চাচ্ছেন, অবশ্যই সময় লাগলেও সময় নিয়ে ধৈর্য ধারণ করে আমলটি করবেন। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ার। আর যদি দুরূদ ইব্রাহিম না পড়েন তাহলে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি ইস্তেগফার আদায় করবেন। কোন ইস্তেগফার আমি বলে দিচ্ছি, এই মনোযোগের সাথে শুনুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। চাইলে আপনি এই ইস্তেগফারটি পাঠ করতে পারেন। সবচাইতে ভালো হবে এই ইস্তেগফার পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করে নেবেন, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ইস্তেগফারটি পাঠ করে নিতে পারেন। এখন কথা হচ্ছে কতবার পড়বেন, সেটি হচ্ছে তিনশত একবার ইস্তেগফার, যে কোনো ইস্তেগফার পাঠ করবেন তিনশত একবার। তো প্রথমত একচল্লিশ বার দুরূদ শরীফ, তারপরে তিনশত একবার হচ্ছে ইস্তেগফার। এখন হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম পাঠ করবে, যে নামটি হচ্ছে ইয়া ওয়াদুদ। প্রিয় দর্শক, ইয়া ওয়াদুদ কতবার পাঠ করবেন আমি বলে দিচ্ছি। আপনি যে কলম এবং খাতা নিয়েছেন, এগুলো পাঠ করার পূর্বে আপনি খুব মনোযোগের সাথে শুনতে হবে। এখন এগুলো পাঠ করার পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করে আপনি খাতার মধ্যে সর্বপ্রথম উপরে লিখবেন সাত আট ছয়, একটি দাগ দিবেন। তারপরে আপনি যাদেরকে বশ করতে চাচ্ছেন, যাদেরকে বাধ্য করতে চাচ্ছেন, একজন হলে একজনের নাম লিখবেন। প্রথমে যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম, তারপর তার মায়ের নাম। এমনভাবে যতজন, যদি পাঁচজন হয় পাঁচজনের নাম সিরিয়ালে লিখবেন, দশজন হয় দশজনের নাম সিরিয়ালে লিখবেন, একজন হলে একজনের নামই আপনি লিখবেন। লিখে যে মোমের বাতি লিখে রাখছেন ওটাতে আগুন ধরাবেন, আগুন ধরায় রাখবেন শুরু থেকেই। যখন অজু করে আসছেন তখন থেকেই মোমের বাতি আপনি স্টার্ট করে দিবেন, চালু রাখবেন, এটা অফ করবেন না। আমল শেষ হবে, কমপ্লিট হবে, তখন মোমের বাতি বন্ধ করবেন। এরপরে আপনি এই খাতায় কলমের মাধ্যমে ওই ব্যক্তিদের নামগুলা লিখবেন। তারপরে একচল্লিশ বার দুরুদ ইব্রাহিম অথবা যে কোনো দুরুদ, তারপর তিনশত একবার ইস্তেগফার, যে কোনো ইস্তেগফার। এরপর আপনি ইয়া ওয়াদুদ মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পাঠ করবেন এক হাজার একুশ বার, এক হাজার একুশ বার ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ পাঠ করবেন। যখন এক হাজার একুশ বার পাঠ করা হয়ে যাবে, ওই কাগজের মধ্যে যাদের নাম লিখেছেন এর মধ্যে আপনি একটি ফু দিবেন, যেমন বাস। এখন হচ্ছে জানিয়ে দিব যে আপনি এই কাগজটি কি করবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই কাগজটির নামে লিখিত যে নাম, নাম লিখিত কাগজটিকে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে যে কোনো কাঁটাযুক্ত গাছের গোড়ায় দাফন করে দিবেন। সেটা খেজুর গাছ হতে পারে, সেটা ডালিম গাছ হতে পারে, সেটা বড়ই গাছ হতে পারে, যে কোনো মানে কাঁটাযুক্ত তুলা গাছ হতে পারে, কাঁটাযুক্ত গাছের গোড়ায় আপনি সেটা দাফন করে দিবেন, কেউ যেন না দেখে, গোপনে দাফন করে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ আপনি দেখবেন এই আমলটি করার পরে যাদের নাম এই কাগজে রহিয়াছে প্রত্যেকটা ব্যক্তি আপনার জন্য পাগল পারা হয়ে যাবে, প্রত্যেকে আপনার প্রেমে পাগল হবে, প্রত্যেকে আপনার কথা শুনবে, প্রত্যেকে আপনার কথা মানবে, আপনার আঙ্গুলের ইশারাতে তাদেরকে তাদেরকে ঘোরাতে পারবেন, বসাতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।